Alla ricerca di un lavoro, একটি কাজের সন্ধানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের এই ভিডিওতে আমরা শিখব কাজের সন্ধানে কথোপকথনের একটি দৃশ্য। অর্থাৎ আমি যদি কোথাও কাজ খুঁজতে চাই তাহলে মালিকের সাথে আমাকে কীভাবে কি ধরনের শব্দ ব্যবহার করে কথা বলতে হবে এবং কাজের মালিক আমাকে কি ধরনের প্রশ্ন করবে তার একটা কথোপকথনের নমুনা আমরা আজকের এই ভিডিওতে দেখব। ভিডিওতে আমি চেষ্টা করেছি প্রয়োজনীয় শব্দ অর্থগুলো আলাদা করে দেওয়ার জন্য এবং ভিডিওর শেষে প্রশ্ন করা হয়েছে ভিডিও থেকে, আপনারা চেষ্টা করবেন সেগুলোর উত্তর দেওয়ার জন্য, তাতে করে বোঝা যাবে যে আপনি কতটুকু বুঝতে পেরেছেন। শুরু করা যাক ইনশাআল্লাহ। Vocabolario utile। Vocabolario শব্দের অর্থ হচ্ছে শব্দার্থ বা শব্দ ভাণ্ডার। উতিলে মানে হচ্ছে প্রয়োজনীয়। Colloquio সাক্ষাৎকার, যেটাকে আমরা ইন্টারভিউ বলি। এসপেরিয়েন্সা অভিজ্ঞতা। তুর্নি শিফট বা পালা, অর্থাৎ একটার পরে আরেকটা যেটা আসে সেটা হচ্ছে তুর্নি। যেমন আমি সকালে কাজ করছি, বিকালে আরেকজন কাজ করতে হবে, কাজ করতে আসবে, সেটা হচ্ছে তার তুর্নি। সকালেরটা ছিল আমার তুর্নি, মানে আমার পালা। আসুমেরে অর্থ নিয়োগ করা, কোনো কাজে কাউকে নিয়োগ দেওয়া। কুরিকুলুম জীবন বৃত্তান্ত, যেটাকে আমরা বায়োডাটা বলি। ডকুমেন্টো কাগজপত্র। সালুতারে কুশল বিনিময় করা। সিনিয়র রসি যে কাজের মালিক তার নাম, সে বলতেছে Buongiorno, si accomodi, শুভ সকাল, আপনি বসুন। রাহিম যে কাজ খুঁজতেছে সে বলতেছে কি Buongiorno, grazie, শুভ সকাল, ধন্যবাদ। সিনিয়র রসি lei come si chiama, আপনার নাম কি? এই প্রশ্নটাকে আমরা দুইভাবে বলতে পারি, একটা হচ্ছে আপনি বলে আর একটা হচ্ছে তুমি বলে। Come ti chiami, তোমার নাম কি? রাহিম Mi chiamo রাহিম আহমেদ, আমার নাম রহিম আহমেদ। Sto cercando un lavoro, আমি একটি কাজ খুঁজতেছি। তারপরে এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা নিয়ে তারা এখন কথা বলবে। Signor Rossi, che tipo di lavoro cerchi, কি ধরনের কাজ খুঁজতেছেন? রাহিম cerco un lavoro come cameriere, আমি ওয়েটারের কাজ খুঁজতেছি। Signor Rossi, hai esperienza in questo campo, এই কাজে তোমার অভিজ্ঞতা আছে? রাহিম Sì, ho lavorato in un ristorante, হ্যাঁ, আমি একটি রেস্টুরেন্টে কাজ করেছি। Signor Rossi, per quanti anni, কত বছর? রাহিম per due anni, অতীতে আমি এত বছর ধরে এই কাজটা করেছি সেটা বোঝানোর জন্য আমরা সময়ের আগে per বসাবো। তার মানে হচ্ছে আমি এত বছরের জন্য এই কাজটা করেছি। যেমন আমি 10 বছর স্কুলে গেছি, তাহলে হবে কি sono andato a scuola per 10 anni।
Documenti, documents বা কাগজপত্র। Signor Rossi, parli italiano? তুমি ইতালিয়ান কথা বলতে পারো বা তুমি ইতালিয়ান কথা বলো? রাহিম, parlo un po', ma sto studiando. আমি অল্প বলতে পারি, কিন্তু আমি শিখতেছি। Signor Rossi, bravo, hai i documenti in regola? সাবাস, তোমার কি বৈধ ডকুমেন্টস আছে? রাহিম, sì, ho il permesso di soggiorno, carta d'identità e la tessera sanitaria. হ্যাঁ, আমার বসবাসের অনুমতিপত্র আছে, পরিচয়পত্র যেটাকে আমরা রেসিডেন্ট কার্ড বলি, আসলে ওটার নাম হচ্ছে কার্তা d'identità, এবং মেডিকেল কার্ড আছে। Signor Rossi, perfetto, সব ঠিক আছে। Perfetto এটা হচ্ছে পারফেক্ট, আমরা বাংলায় পারফেক্ট বলতেই অভ্যস্ত। I turni, পালা। Signor Rossi, puoi lavorare anche di sera? সন্ধ্যায়ও কাজ করতে পারবে? রাহিম, sì, non c'è problema. হ্যাঁ, কোনো সমস্যা নাই। Signor Rossi, sei disponibile anche nel weekend? তুমি কি সপ্তাহের শেষের দিনেও কাজ করতে পারবে? ইতালিতে উইকেন্ড হচ্ছে শনিবার রবিবার, অর্থাৎ শুক্রবার অফিস টাইমের শেষ থেকে উইকেন্ড শুরু হয়ে যায়। শুক্রবারের বিকেল থেকে রবিবারের সন্ধ্যা পর্যন্ত উইকেন্ড থাকে, সোমবার থেকে সপ্তাহ নতুন সপ্তাহ শুরু হয়। রাহিম, sì, sono sempre disponibile. হ্যাঁ, আমি সবসময় ফ্রি আছি। Signor Rossi, quando puoi iniziare? কখন শুরু করতে পারবে? রাহিম, posso iniziare subito. আমি শীঘ্রই শুরু করতে পারবো। Colloquio, interview. Signor Rossi, hai il curriculum? তোমার কুরিকুলাম আছে? রাহিম, sì, eccolo qui. হ্যাঁ, এই যে এখানে। Signor Rossi, bene, ti chiamo presto per un colloquio. ভালো, শীঘ্রই তোমাকে একটি ইন্টারভিউ এর জন্য ডাকবো। Salutare, বিদায় নিবে এখন। রাহিম, grazie mille, arrivederci. অনেক ধন্যবাদ, আবার দেখা হবে। Signor Rossi, arrivederci, আবার দেখা হবে। Domande per la classe. যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য প্রশ্ন, দয়া করে প্রশ্নটার উত্তর দিবেন, তাহলে বুঝতে পারবো আমার ভিডিওটা আপনারা খেয়াল করে দেখেছেন কিনা। Cosa ha fatto Rahim prima? Rahim parla bene italiano? Che lavoro cerca Rahim? সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এরকম চেষ্টা করব প্রতিদিন একটা একটা করে conversation দেওয়ার জন্য, যাতে করে আমরা কোন ক্ষেত্রে কোন কথাগুলো ব্যবহার করতে হবে সেগুলো শিখতে পারি। আসসালামু আলাইকুম।